বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের অন্তর্গত যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রথম সেমিস্টারে বাংলা মেজর নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু ইতিমধ্যেই আমাদের ইউনিভার্সিটি প্রথম সেমিস্টারের পরীক্ষার ফাইনাল নোটিশ কিন্তু প্রকাশ করেছে, যেখানে এই মাসেই কিন্তু তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা হতে চলেছে পাঁচ তারিখ থেকে। তার জন্য তোমাদের যে বাংলা মেজর পেপারের সম্পূর্ণ সিলেবাস রয়েছে, জাতীয় শিক্ষানীতি অনুসারে যে নতুন পাঠ্যক্রম প্রকাশিত হয়েছে সেই সংক্রান্ত ইতিমধ্যে কিন্তু বারে বারে আমরা খেপে খেপে বলা যেতে পারে সাজেশন আলোচনা করেছি। আজকে আমরা তোমাদের জন্য সম্পূর্ণ যে suggestion, last minute final suggestion নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের একেবারে প্রথম যে অংশটি রয়েছে অর্থাৎ সাহিত্যের সংরূপ ও গঠন সংক্রান্ত ধারণা থেকে একেবারে বাংলা প্রবন্ধ পাঠ যে অংশটা রয়েছে সম্পূর্ণ আলোচনা এবং তার যে গুরুত্বপূর্ণ টপিকের প্রশ্নগুলো তোমাদের অবশ্যই এর সময়ের মধ্যেই তৈরি করে ফেলতে হবে তা নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো লাস্ট মিনিট ফাইনাল সাজেশন তোমাদের কোন কোন প্রশ্নগুলো অবশ্যই তৈরি রাখতে হচ্ছে দেখে নেওয়া যাক। দেখো, তোমাদের প্রথমে রয়েছে সাহিত্যের সংরূপ ও গঠন সংক্রান্ত ধারণা, যেখানে তোমাদের কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প এবং প্রবন্ধ এই সংক্রান্ত যে সাহিত্যের সংরূপ বা সাহিত্যের যে বিভাগগুলো রয়েছে তার সম্পর্কে পড়তে হচ্ছে, যেখান থেকে বিগত বছরের প্রশ্নগুলোকে পর্যালোচনা করে আমরা তোমাদের জন্য একটা বিশেষ সাজেশন তৈরি করার চেষ্টা করেছি, যার মধ্যে প্রথম অংশ রয়েছে কবিতা অংশ। এই অংশ থেকে তুলনামূলকভাবে এই বছরে কিন্তু পাঁচ নম্বরের মধ্যম মানের প্রশ্ন আসার চান্সটা একটু কম রয়েছে, দশ নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনাটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, তাই আমি তোমাদের এখানে পাঁচ এবং দশ দুটোই দেওয়ার চেষ্টা করেছি। তোমরা দশ নম্বরের প্রশ্নগুলো একটু বিশেষ গুরুত্ব দিয়ে পড়বে। প্রথম প্রশ্ন বলছে ব্যালাড বা গাথা কবিতা কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকটা প্রশ্নের পাশে আমি কিন্তু নাম্বার মার্কিংটাও করে দিয়েছি। দু নম্বর প্রশ্ন বলছে সনেট কাকে বলে, সনেটের বৈশিষ্ট্যগুলি লেখো। তিন দাগের প্রশ্ন গদ্যকাব্য কাকে বলে, গদ্যকাব্যের বৈশিষ্ট্য লেখো। এরপরে যে তিনটে দশ নম্বরের প্রশ্ন রেখেছি অবশ্যই কিন্তু তোমরা একদম মনোযোগ সহকারে পুঙ্খানুপুঙ্খভাবে তৈরি করবে। চার দাগের প্রশ্ন বলছে মহাকাব্য কাকে বলে, এর শ্রেণী কটি, যে কোনো একটি শ্রেণীর মহাকাব্যের বৈশিষ্ট্য উদাহরণ সহ আলোচনা করো। পাঁচ দাগের প্রশ্ন বলছে গীতি কবিতার জন্মবৃত্তান্ত উল্লেখ করো, এর প্রকারভেদ নিয়ে আলোচনা করো। ছ দাগের প্রশ্ন কবিতা অংশ থেকে বলছে অথেন্টিক এপিক এবং লিটারারি এপিক এর মধ্যে পার্থক্য লেখো। পরবর্তী অংশ অর্থাৎ নাটক থেকে পড়বে তোমরা সর্বমোট চারটে প্রশ্ন পড়লেই হবে। নাটক থেকে গত বছর বড় প্রশ্ন দশ নম্বর এসে গেছে, তাই পাঁচ নম্বর আসার সম্ভাবনাটা কিন্তু এবছর রয়েছে। সেক্ষেত্রে চারটে পাঁচ নম্বর প্রশ্ন অবশ্যই এখান থেকে তৈরি করবে। সেটা হচ্ছে ট্র্যাজেডি কাকে বলে, ট্র্যাজেডির বৈশিষ্ট্য উল্লেখ করো, কমেডি ও প্রহসনের পার্থক্য লেখো। তিন দাগের প্রশ্ন গ্রিক ট্র্যাজেডি ও শেক্সপিরীয় ট্র্যাজেডির পার্থক্য কোথায়, এবং চার দাগের প্রশ্ন পড়বে প্রহসন কাকে বলে, প্রহসনের লক্ষণ ও বৈশিষ্ট্যগুলি লেখো। এরপর উপন্যাস, উপন্যাস থেকে তোমরা একরকম প্রশ্ন একটু বিভিন্নভাবে তৈরি করবে, যেখানে উপন্যাসের যে বিভিন্ন বিভাগগুলো রয়েছে, যেমন ঐতিহাসিক উপন্যাস, সামাজিক উপন্যাস, আঞ্চলিক উপন্যাস এবং মনস্তাত্ত্বিক উপন্যাস, এই বিশেষ যে চার প্রকার উপন্যাস রয়েছে সেই উপন্যাসগুলোর সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং একটি করে সার্থক এই শ্রেণীর উপন্যাস। ধরো বলে দিতে পারে ঐতিহাসিক উপন্যাস কাকে বলে, একটি সার্থক ঐতিহাসিক উপন্যাসের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, সেখানে তোমাদের একটি সার্থক ঐতিহাসিক উপন্যাস সম্পর্কে কিন্তু লিখতে হতে পারে। তাই এই যে চারটে বিভাগ রয়েছে, ঐতিহাসিক, সামাজিক, আঞ্চলিক এবং মনস্তাত্ত্বিক, এই চার প্রকার উপন্যাসের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং একটি করে সার্থক উপন্যাস প্রত্যেক ক্ষেত্রে কিন্তু দেখে যাবে। ছোট গল্পের ক্ষেত্রে একটাই প্রশ্ন তৈরি করবে, একটি সার্থক ছোট গল্প নিয়ে আলোচনা করো। যেহেতু ছোট গল্প বিগত বছরে এসে গেছে, তো এবছর আসার সম্ভাবনা কিন্তু খুবই কম, তাও একটি দেখে রেখো, সেটা হচ্ছে সার্থক ছোট গল্পের একটি আলোচনা। সাহিত্যের সংরূপ, এই অংশের শেষ যে সংরূপটা রয়েছে বিভাগ, সেটা হচ্ছে প্রবন্ধ। এখান থেকেও তোমরা দুটো পাঁচ এবং দুটো দশের প্রশ্ন তৈরি করবে। প্রথম প্রশ্ন বলছে প্রবন্ধ কাকে বলে, প্রবন্ধের স্বরূপ এবং লক্ষণগুলি লেখো, এটা দশ নম্বরের জন্য। এবং দ্বিতীয় প্রশ্ন তোমরা তৈরি করবে রম্য রচনা কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। তিন দাগের প্রশ্ন পাঁচ নম্বরের ক্ষেত্রে তৈরি করবে বস্তুনিষ্ঠ বা তন্ময় প্রবন্ধ এবং ব্যক্তিনিষ্ঠ বা মন্ময় প্রবন্ধ, এই দুটি দুই প্রকার প্রবন্ধের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য এবং পার্থক্যটাও দেখে রাখবে। চার দাগের প্রশ্নে বলছে প্রবন্ধের শ্রেণীবিভাগ করে এর বিভাগগুলি উদাহরণ সহ আলোচনা করো। এটা একটু বড় প্রশ্ন, অবশ্যই দশ নম্বরের ক্ষেত্রে প্রবন্ধ অংশ থেকে এই প্রশ্নগুলো দেখে রাখবে। দেখো তোমাদের যে প্রথম কবিতাটি রয়েছে অর্থাৎ চণ্ডীদাসের লেখা সই কে বা শুনাইল শ্যামনাম, এখান থেকে সর্বমোট তোমরা দুটো প্রশ্ন এবছরের জন্য তৈরি করবে। যেহেতু বিগত বছরে চলে এসেছে, এবছর আসার সম্ভাবনাটা একটু তুলনামূলকভাবে কম, কিন্তু সেক্ষেত্রে দুটো প্রশ্ন পড়ে রাখতে ক্ষতি বাকি বলো। দুটো প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে চণ্ডীদাস রচিত সই কে বা শুনাইল শ্যামনাম পদটি বৈষ্ণব পদাবলীর অন্তর্গত কোন পর্যায়ের পদ? আলোচ্য পদানুসারে শ্যামনাম শ্রবণে রাধা হৃদয়ের যে ব্যাকুলতা সৃষ্টি হয়েছে তা বিশ্লেষণ করো। এটা এক নম্বর খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যদি দিয়ে থাকে এই ধরনের প্রশ্নই কিন্তু দেবে। এবং দু দাগের প্রশ্ন পড়বে সই কে বা শুনাইল শ্যামনাম এই যে পদকবিতাটি রয়েছে তার সারমর্ম অথবা মূলভাব। সারমর্ম মূলভাব একই, তোমাদের ঘুরিয়ে প্রশ্ন দিতে পারে, সারমর্ম আলোচনা করো অথবা মূলভাব। সরাসরিভাবে বলতে গেলে এটা বিষয়বস্তুর আলোচনাটা একটু দেখে রাখবে। পরবর্তী যে কবিতাটি রয়েছে সেটি হলো রামপ্রসাদ সেনের লেখা ওহে প্রাণনাথ গিরিবর হে ভয়ে তনু কাঁপিছে আমার।
এই অংশ থেকেও তোমরা একটি প্রশ্নই তৈরি করবে, সেটি হচ্ছে রামপ্রসাদ সেনের ওহে প্রাণনাথ গিরিবর হে পদটি কোন পর্যায়ের, পদটির মর্মার্থ ব্যাখ্যা করে পদটির বিশিষ্টতা লেখো। পরবর্তী মাইকেল মধুসূদন দত্তের লেখা কবি কবিতা, এখান থেকেও তোমরা দুটো প্রশ্নই তৈরি করবে। প্রথম প্রশ্ন বলছে সনেট হিসেবে কবি কবিতাটির সার্থকতা বিচার করো এবং কবি কবিতাটির বিষয়বস্তু অথবা নামকরণের তাৎপর্য। এই তিনটে প্রশ্ন বা দুটো প্রশ্ন তোমরা অবশ্যই কবি কবিতা থেকে দেখে যাবে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বলাকা কবিতা, সেক্ষেত্রে কিছু ডাইরেক্ট প্রশ্ন তোমরা বলাকা কবিতা থেকে পড়ে রাখবে, যেমন বলাকা কবিতার গতিতত্ত্ব বা গতিবাদ আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা এবছরের জন্য, এবং বলাকা কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। এছাড়াও কিছু কোট লাইন বলাকা কবিতা থেকে তুলে তোমাদের প্রশ্ন দিতে পারে যে কোট লাইনগুলি তাৎপর্য বিশ্লেষণ করো বা তাৎপর্য ব্যাখ্যা করো, কি বলা হয়েছে, অন্তর্নিহিত অর্থটি ব্যাখ্যা করো, এরকম ধরনের তুলে কিন্তু দিতে পারে। সেক্ষেত্রে তোমরা এই কোট লাইনগুলো খুব ভালো করে আলোচনাগুলো পড়ে যাবে। যেখানে প্রথম বলছে ওই পক্ষধ্বনি শব্দময়ী অপসর রমণী, গেল চলি স্তব্ধতার তপভঙ্গ করি। দ্বিতীয়, বাজিল ব্যাকুল বাণী নিখিলের প্রাণে, হেথা নয় হেথা নয় আর কোনখানে। পরবর্তীতে অবশ্যই এটা দেখে যাবে, সেটা হচ্ছে ধনিয়া উঠিছে শূন্য নিখিলের পাখারে গানে, হেথা নয় অন্য কোথা অন্য কোথা অন্য কোনখানে। এটা দেখবে। সত্যেন্দ্রনাথ দত্তের পরবর্তী কবিতা ঝর্ণা, এই কবিতা থেকে কিন্তু এবছর প্রশ্ন আসার একটা তীব্র সম্ভাবনা রয়েছে মেজর পেপারদের ক্ষেত্রে। সেক্ষেত্রে তোমরা ঝর্ণা কবিতা থেকে একটু বেশি প্রশ্নই তৈরি করবে। পরবর্তী যে কবিতাগুলো রয়েছে সেই কবিতা থেকে কিন্তু আসার পরপর ঝর্ণা কবিতার যে অন্যান্য কবিতাগুলো রয়েছে সেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা এবছর সব থেকে তীব্রতর রয়েছে। ঝর্ণা কবিতার চিত্রকল্প বর্ণনা করো অথবা ঝর্ণা কবিতার বিষয়বস্তু এবং নামকরণ, তিনটে অংশই দেখে রাখবে। ঝর্ণা কবিতায় কবি সত্যেন্দ্রনাথ দত্তের যে প্রকৃতি প্রীতির পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো, অথবা ঘুরিয়ে প্রশ্নটা দিতে পারে ঝর্ণা কবিতায় কবি যে প্রেমের চিত্র এঁকেছেন তা বর্ণনা করো। এটা এবার কিছু ইম্পর্টেন্ট কোট লাইনের ব্যাখ্যা জেনে রাখবে। হরিচরণচ্যুতা গঙ্গার প্রায় গো, ধূসরের উষরের তুমি অন্ত, শ্যামলিয়া ও পরশে করগো শ্রীমন্ত। এবং আরেকটা কোট লাইন অবশ্যই তৈরি করবে, সেটা হচ্ছে মতিয়া মতির কুড়ি মুড়েছে ও আলোকে, মেঘলায় মরি মরি রামধনু ঝলকে। কাজী নজরুল ইসলামের লেখা কান্ডারি হুঁশিয়ার, এই কবিতা থেকেও কিন্তু এবছর প্রশ্ন আসার একটা তীব্র সম্ভাবনা রয়েছে। এখান থেকে তোমরা সর্বমোট ছ ধরনের প্রশ্ন তৈরি করবে, কবিতার নামকরণের তাৎপর্য এবং ভাববস্তু বিশ্লেষণ এবং কবিতার যে বিভিন্ন দিক, যেমন কবির স্বদেশ প্রেম, অসাম্প্রদায়িক সাম্যবাদী চিন্তা অথবা কবির বিদ্রোহী সত্তা, যে কোনো একভাবে দিতে পারে। ধরো বলে দিল কবিতার বা কান্ডারি হুঁশিয়ার কবিতায় কবি কাজী নজরুল ইসলামের যে বিভিন্ন দিক ফুটে উঠেছে সেটি আলোচনা করো, অথবা কোনো একটি স্পেসিফিক দিক তুলে দিতে পারে, বললো কবির স্বদেশ প্রেম কিভাবে কান্ডারি হুঁশিয়ার কবিতায় প্রকাশিত হয়েছে তা আলোচনা করো, অথবা বলে দিল কবিতার মধ্যে কবির অসাম্প্রদায়িক যে সাম্যবাদী চিন্তাধারা প্রকাশিত হয়েছে তা ব্যাখ্যা করো, অথবা কবিতার মধ্যে প্রকাশিত কবির বিদ্রোহী সত্তার পরিচয় দাও, এরমভাবেও কিন্তু প্রশ্নটা দিতে পারে। এছাড়াও কিছু কোট লাইন অবশ্যই এই কবিতা থেকেও তোমরা তৈরি করবে, যেমন হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন, কান্ডারি বলো ডুবেছে মানুষ সন্তান মোর মার। পরেরটা, কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। এবং খুব ইম্পর্টেন্ট, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। প্রত্যেকটা যে কোট লাইনগুলো আমি বলছি প্রত্যেকটা কিন্তু তাৎপর্য ব্যাখ্যা অবশ্যই পড়বে তোমরা। তোমাদের পরীক্ষার সামান্য কয়েকটা দিন বাকি রয়েছে, তার জন্য কিন্তু লাস্ট মিনিট সাজেশনটা দেওয়া, যার কারণে তোমরা এখনও যেটুকুনি সময় রয়েছে সেটাকে কাজে লাগিয়ে অবশ্যই তৈরি করে নিতে পারো এই প্রশ্নগুলো। ছদাগের প্রশ্নে বলছে, কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ, করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভারত। জীবনানন্দ দাশের লেখা আবার আসিব ফিরে, এই কবিতা থেকে তোমরা অবশ্যই দেখবে প্রথমে ভাববস্তু প্রত্যেকটা কবিতার ক্ষেত্রে, এবং এই কবিতার মধ্যে জীবনানন্দ দাশের যে প্রকৃতি প্রেম বা প্রকৃতি সত্তার পরিচয় ফুটে উঠেছে সেটা দেখবে। দ্বিতীয় যে কোট লাইনটা রয়েছে সেটা হচ্ছে আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে, খুব ইম্পর্টেন্ট তাৎপর্যবাহী একটি লাইন। কবি কোথায় এবং কেন ফিরে আসার কথা বলেছেন, এর মধ্যে কবি অনু কবির কি অনুভূতি প্রকাশ ঘটেছে। অথবা প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, এই যে কোট লাইনটি তার তাৎপর্য বিশ্লেষণ করো। এছাড়াও আরও যে কটি ইম্পর্টেন্ট লাইন তোমাদের অবশ্যই এবছর দেখে রাখতে হবে তার তাৎপর্য ব্যাখ্যা, সেটি হলো, হয়তো ভোরের কাক হয়ে ওই কার্তিকের নবান্নের দেশে, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে। এবং অবশ্যই শেষ দাগেরটা দেখে রাখবে, ডিঙা বায় রাঙা মেঘ সাঁতারায় অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিয়ে ধবল বক আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে। সুকান্ত ভট্টাচার্যের রানার, এই কবিতা থেকে তোমরা অবশ্যই দেখবে নামকরণের সার্থকতা, ভাববস্তু, রানারের যে দুঃখ সেই দুঃখের বর্ণনাটা দেখবে। দেখো এখান থেকে তোমাদের সিলেবাসটা যেহেতু অনেকটাই বড়, ফার্স্ট সেমিস্টার হিসেবে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে সিলেবাসটা করা হয়েছে তার তুলনামূলকভাবে কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের তুলনায় কিন্তু যথেষ্ট কঠিন এবং বড়। সেক্ষেত্রে কিন্তু একটু বেশি প্রশ্ন তোমাদের পড়তেই হবে, কারণ নতুন সিলেবাসের সাজেশন করাটা কিন্তু খুব কঠিন। তাই জন্য তোমাদের এই অংশগুলো থেকে এই প্রশ্নগুলো কিন্তু তৈরি রাখতেই হচ্ছে। দ্বিতীয় রানার কবিতা থেকে প্রশ্নটা পড়বে, রানার কবিতায় রানারের জীবন অভিজ্ঞতা ও মানসিকতা যেভাবে ব্যক্ত হয়েছে তা কবিতা অবলম্বনে আলোচনা করো। এই কবিতা থেকে যে কোট লাইনগুলো তোমরা অবশ্যই তৈরি করবে সেটা হচ্ছে, পৌঁছে দাও এই নতুন খবর অগ্রগতির মেলে, রানার রানার ভোরের তো হয়েছে আকাশ হয়েছে লাল, রানার চলেছে বুঝি ভোরের হয় হয়, আরও জোরে আরও জোরে এ রানার দুর্বার দুর্জয়।
এর দুঃখের কথা জানবে না কেউ শহরেরও গ্রামে, এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামে। রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে। শঙ্খ ঘোষের লেখা বাবরের প্রার্থনা। এই কবিতারও প্রথমে তোমরা মূল ভাব এবং নামকরণের সার্থকতা অবশ্যই দেখে রাখবে। দ্বিতীয় প্রশ্ন হিসেবে তোমরা পড়বে বাবরের প্রার্থনা কবিতার অন্তরালে কবি শঙ্খ ঘোষ বর্তমান সমাজ জীবনে পিতা পুত্রীর স্নেহের সম্পর্কের এক নবীকরণের পাঠ নেওয়ার শিক্ষা দিয়েছেন। উক্তিটির আলোকে তোমার যুক্তি দাও। এছাড়াও যে কয়েকটা কোটলাইন তোমরা দেখবে সেগুলি হলো, এই তো জানু পেতে বসেছি পশ্চিম আজ বসন্তের শূন্য হাত, কোথায় গেল ওর স্বচ্ছ যৌবন, কোথায় করে খায় গোপন ক্ষয়, চোখের কোনো এই সমূহ পরাভাব বিষয় ফুসফুস ধমনী শিরা, নাকি এ শরীরের পাপের বীজাণুতে কোনোই ত্রাণ নাই ভবিষ্যের, আমারই বর্বর জয়ের উল্লাসে মৃত্যু ডেকে আনি নিজের ঘরে, ধ্বংস করে দাও আমাকে যদি চাও, আমার সন্ততি স্বপ্নে থাক। এ কটা কোটলাইন অবশ্যই দেখবে। পরবর্তীতে শেষ কবিতা হচ্ছে আমাদের নবনীতা দেবসেনের লেখা লগ্ন কবিতা। এই কবিতাটা থেকে তুলনামূলক প্রশ্ন আসার সম্ভাবনা একটু কম, সেক্ষেত্রে চারটে প্রশ্ন এবং কিছু কোট লাইন দেখে রাখবে, যার মধ্যে থেকে ভাববস্তু এবং নামকরণের তাৎপর্য তো অবশ্যই অবশ্যই দেখবে। তাছাড়া দেখবে কিছু কোট লাইন, যেমন তাদের সবাইকে ডেকে বললুম তবে যাই, এর তাৎপর্য ব্যাখ্যাগুলো দেখবে। যত দূরেই যাও না কেন ফিরতে তোমায় হবেই তারা বলল, সবাই ফিরছে তুমিও ফিরবে, কিন্তু কোন পথে কেমন করে চিনব। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অতিথি গল্প, এখান থেকে তোমরা সর্বমোট পাঁচটা প্রশ্ন দেখে রাখবে। অতিথি গল্প থেকে যেহেতু বিগত বছরে প্রশ্ন এসে গেছে তাই এবছর আসার সম্ভাবনাটা তুলনামূলকভাবে কম, তবুও কিছু প্রশ্ন একটু দেখে রাখবে। যেখানে প্রথম প্রশ্ন দেখবে ছোট গল্প হিসেবে অতিথি গল্পের সার্থকতা বিচার, অতিথি গল্পের নামকরণের সার্থকতা, অতিথি গল্পের তারাপদ ও চারুলতা চরিত্র বিশ্লেষণ ও তাদের তুলনামূলক আলোচনা। ইহার মা ইহাকে ছাড়িয়া কেমন করিয়া প্রাণ ধরিয়া আছে, কে কার সম্পর্কে এমন উক্তিটি করেছেন তার সঙ্গে তাদের পরিচয় ইতিবৃত্তটি বর্ণনা করো। অথবা তারাপদের সঙ্গে মতিলাল বাবুর পরিবারের কোথায় প্রথম সাক্ষাৎ হয়, সে কিভাবে তাদের পরিবারের সদস্যদের একজন হয়ে উঠেছিল। শেষ প্রশ্ন, অতিথি গল্পে তারাপদের সঙ্গে প্রকৃতির যে যোগসূত্র স্থাপিত হয়েছে তা লেখো। এরপরে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা নারী ও নাগিনী গল্প থেকে তোমরা প্রথমে দেখবে নারী নাগিনী গল্পের নামকরণের তাৎপর্য এবং ছোট গল্প হিসেবে নারী নাগিনী গল্পের সার্থকতা। এছাড়াও দুটো চরিত্র, আমাদের গল্পের প্রধান দুই চরিত্র খোড়া শেখ এবং তার স্ত্রী জোবেদা চরিত্র। তিন দাগের প্রশ্নে খোড়ার সাপ ধরার বর্ণনাটি দেখে রাখবে এবং কিছু কোট লাইন দিয়ে প্রশ্ন আসতে পারে, যেমন দেখ দেখ বিবি ফিরে এসেছে, কে কাকে কথা বলেছে, কার ফিরে আসার কথা বলা হয়েছে, ফিরে আসার পরের ঘটনাটি বর্ণনা করো। পাঁচ দাগের প্রশ্ন, শুধু তোর দোষ কি, মেয়ে জাতের স্বভাবই ওই, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরে বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বলা বনফুলের তাজমহল, এই গল্প থেকে কিন্তু এবছর একটা প্রশ্ন আসবেই আসবে তোমাদের জন্য।
প্রথম প্রশ্ন, তাজমহল গল্পে কথকের তাজমহল দর্শনের অভিজ্ঞতার বর্ণনা। দ্বিতীয় প্রশ্ন, তাজমহল গল্পের মধ্যে দিয়ে সমাজে যে বাস্তবতার চিত্রটি ফুটিয়ে তুলেছেন তা লেখো। ছোট গল্প হিসেবে তাজমহলের সার্থকতা। এরপর যে এই গল্পের যে চরিত্ররা রয়েছে, যেমন বৃদ্ধ ফকির শাহজাহান এবং গল্প কথক, তার চরিত্র পড়বে। তাজমহল গল্পের কাহিনী অবলম্বনে চিরন্তন প্রেমের নিপুণ চিত্র কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। অথবা তাজমহল গল্পে বৃদ্ধ ফকির শাহজাহানের তার স্ত্রীর প্রতি যে ভালোবাসার প্রকাশ ঘটেছে তা গল্প অবলম্বনে আলোচনা করো। তাজমহল গল্পে ফকির শাহজাহানের স্ত্রীর কি হয়েছিল, তার শেষ পরিণতি বা কি হয়েছিল। দেখো, গল্পগুলো তোমরা যদি ভালো করে পড়ো, এর উত্তর করা কিন্তু মোটে একটা খুব কঠিন ব্যাপার হবে না তোমাদের কাছে। তাই জন্য বলবো যেটুকুনি সময় রয়েছে গল্পের ভালো করে জিসটা বুঝে নাও এবং গল্পগুলো একবার করে পড়ে নাও, তাহলে দেখবে সেই যেই কোট লাইনই আসুক না কেন তোমরা কিন্তু সেখান থেকে সমস্ত রকমের উত্তর নিজের মতো করেই লিখতে পারছো। সাত দাগের প্রশ্নে মোগল সম্রাট শাহজাহান তাজমহল গল্পের ফকির শাহজাহানের চরিত্রের মধ্যে দুটি তুলনা করো। একদিন কিন্তু গোড়া থেকে শুনুন তাহলে, এখানে গল্পকথক যে ঘটনাটি শুনিয়েছেন সেই কাহিনীটির বর্ণনা দাও। নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলাম, এখানে কার নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকার কথা বলা হয়েছে, তার নির্বাক হয়ে থাকার কারণ কি? দশ দাগের প্রশ্নে বলছে বেগমের কবর গাচ্ছি হুজুর, এই কবর গাথার মধ্যে দিয়ে বক্তার কোন মানসিকতা ফুটে উঠেছে তা আলোচনা করো। দেখো, অনেকগুলো প্রশ্নই দিচ্ছি যাতে তোমাদের পড়তে কোনো অসুবিধা না হয়। তোমরা এখান থেকে আশা করছি একটা না একটা হলেও কিন্তু প্রশ্ন পাবে। তোমরা যদি বারে বারে বলছি গল্পটা যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু এখান থেকে প্রশ্ন অবশ্যই তোমরা লিখতে পারবে। সেদিন সন্ধ্যার পর দ্বিতীয়বার দর্শন করতে গেলাম তাজমহলকে। অনুভূতিটাও স্পষ্ট মনে আছে এখনো। গল্পকথকের দ্বিতীয়বার তাজমহল দর্শনের অনুভূতিটা বর্ণনা করো। সম্রাট শাহজাহান চলেছেন প্রিয়া সন্নিধানে, প্রসঙ্গ উল্লেখ করে এর তাৎপর্য বিশ্লেষণ করো। তাজমহল সম্বন্ধে আর মোহ নেই, বক্তা কে, তার এই কথা বলার কারণ কি? পরের প্রশ্ন, ঝুড়ির ভারে মেরুদণ্ডটা বেঁকে গেছে, কার কথা বলা হয়েছে, তার এমন অবস্থার কারণ কি? পনেরো দাগের প্রশ্ন, আধখানা মুখে বিভৎস হাসি, এখানে কার কথা বলা হয়েছে, তার হাসি কিসের ইঙ্গিত বহন করছে? হচ্ছে বিমল করের লেখা জননী। এখান থেকে তোমরা প্রশ্ন যেগুলো পড়বে, বিমল করের জননী গল্পে জননীর মৃত্যু হলে অন্ত্যেষ্টিক্রিয়ার বর্ণনা করে মার স্মৃতিকে ধরে রাখার জন্য পুত্রকন্যারা কি করল তা নিজের ভাষায় বর্ণনা করো। অবশ্যই গল্পের মূল চরিত্র জননী চরিত্রটা দেখে রাখবে। পরবর্তী প্রশ্ন, জননী গল্পে পাঁচ সন্তানের যে পরিচয় আছে তা বিস্তারিতভাবে আলোচনা করো। চার দাগের প্রশ্ন, জননী গল্পে মোট পাঁচটি শোকের কথা বলা হয়েছে, শোকগুলি কি কি এবং এই শোকগুলি কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলেছিল। ছোট গল্প হিসেবে বিমল করের জননী কতদূর সার্থক তা আলোচনা করো।
দেখো, তোমাদের যে প্রথম প্রবন্ধটি রয়েছে সেটি হচ্ছে প্রমথ চৌধুরীর লেখা আমাদের ভাষা সংকট। এখান থেকে তোমরা পড়বে অবশ্যই প্রমথ চৌধুরীর রচনারীতির বৈশিষ্ট্য নিরূপণ করো। দুদাগের প্রশ্ন, পণ্ডিত মশাইরা যখন বাংলা ভাষার দোষ ঘোচাতে পারেননি তখন আমরাও তা পারবো না, এই না পারার কি কারণ প্রমথ চৌধুরী দেখিয়েছেন এই প্রবন্ধে তা লেখো। পরবর্তীতে তিন দাগের প্রশ্ন বলছে প্রমথ চৌধুরী আলোচ্য প্রবন্ধে বাংলা ভাষাকে বিদেশি প্রভাব থেকে মুক্ত করার চেষ্টা করেছেন, যুক্তিসহ তা আলোচনা করো। চার দাগের প্রশ্ন, আমাদের ভাষা সংকট শীর্ষক প্রবন্ধে প্রাবন্ধিক প্রমথ চৌধুরী লৌকিক চুরি ও সাহিত্য চুরি বলতে কি বুঝিয়েছেন প্রবন্ধ অবলম্বনে তা আলোচনা করো। এগুলো ব্যাখ্যাধর্মী প্রশ্ন, অর্থাৎ এগুলোর মান পাঁচ। পাঁচ দাগের আসলে এরকম ধরনের প্রশ্ন আসবে। এবার আমরা আলোচনা করব রচনাধর্মী প্রশ্ন। আমাদের ভাষা সংকট প্রবন্ধে প্রমথ চৌধুরী বাংলা ভাষার মধ্যে ইংরেজি শব্দের প্রবেশকে কিভাবে সমর্থন করেছেন তা বিশ্লেষণ করো। আমাদের ভাষা সংকট প্রবন্ধে যে সমস্ত বিদেশি শব্দের অনুপ্রবেশ ঘটেছে তাদের উদ্ভব ও বাংলায় তার ক্রমবিকাশ নিয়ে আলোচনা করো। তিন দাগের প্রশ্নে পড়বে, এটা বাংলায় ইতিপূর্বে একবার মহা বাক্যাড়ম্বরের সঙ্গে হয়ে গেছে, লেখক এখানে কোন চেষ্টার কথা বলেছেন? শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা উপন্যাসের পূর্ব সূচনা। এখান থেকে তোমরা দেখে রাখবে কথা সরিৎ সাগর, দশকুমার চরিত এবং বেতাল পঞ্চবিংশতি সম্পর্কে যা জানো লেখো। দুদাগের প্রশ্ন তোমরা দেখবে উপন্যাসে কিভাবে গণতন্ত্রের ছবি প্রতিফলিত হয় তা লেখো। আমাদের দেশে প্রাচীন সাহিত্যেও সমস্ত ছদ্মবেশের মধ্যে দিয়া উপন্যাসের প্রথম অঙ্কুর ও আদি লক্ষণগুলি লক্ষ্য করা যায়, তাৎপর্য বিশ্লেষণ করো। এই প্রবন্ধ থেকে তোমরা যে রচনাধর্মী প্রশ্ন দুটো পড়বে সেটা হচ্ছে উপন্যাসের পূর্ব সূচনা প্রবন্ধে অধ্যাপক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় উপন্যাসের উৎপত্তি সম্পর্কে কি মন্তব্য করেছেন, তার মন্তব্যের সপক্ষে যুক্তি দাও। দুদাগের প্রশ্ন, প্রাচীন সাহিত্যের মধ্যে উপন্যাসের কোন ক্ষীণ সংকেত সুদূর ইঙ্গিত খুঁজে পাওয়া যায় কিনা তা বিশ্লেষণ করো। পরবর্তী যে তোমাদের তিন নম্বর প্রবন্ধটা রয়েছে অর্থাৎ হুমায়ুন কবিরের লেখা বাংলা কাব্যের গোড়ার কথা, এখান থেকে ব্যাখ্যাধর্মী প্রশ্ন তোমরা পড়বে। ভারতবর্ষের কোনো প্রদেশেই বাংলার মতন রক্তের মিশ্রণ হয়নি, রক্তের মিশ্রণ বলতে কবি কি বুঝিয়েছেন, উদ্ধৃত অংশটির তাৎপর্য বুঝিয়ে দাও। দু নম্বর, বাংলা কাব্যের গোড়ার কথা শীর্ষক প্রবন্ধে প্রাকৃতিক সৌন্দর্য ও নৈসর্গিক সংগঠন বাঙালির কবি মানুষকে কিভাবে গঠন করেছিল তা আলোচনা করো। এই অংশের রচনাধর্মী প্রশ্ন দেখো, বাংলার বৌদ্ধ বিপ্লব কেবলমাত্র ধর্ম বিপ্লব নয়, বৌদ্ধ বিপ্লব বলতে লেখক কি বুঝিয়েছেন এই মন্তব্যের সপক্ষে যুক্তি দাও। বাঙালির সংস্কৃতির বিশিষ্ট রূপের উপর বাংলার জাতিগত ইতিহাসের প্রভাব কতটা সুদূর প্রসারী আলোচ্য প্রবন্ধ অবলম্বনে তা বুঝিয়ে দাও। তৃতীয় প্রশ্ন, বাংলা চিরকালই কবিতার দেশ, এই বক্তব্যকে প্রাবন্ধিক হুমায়ুন কবির কিভাবে ব্যাখ্যা করেছেন?
শেষ যে তোমাদের প্রবন্ধটা রয়েছে অর্থাৎ বুদ্ধদেব বসুর লেখা রবীন্দ্রনাথ ও উত্তর সাধক, এই অংশ থেকে ব্যাখ্যাধর্মী প্রশ্ন প্রশ্ন হিসেবে তোমরা তিনটে প্রশ্ন পড়বে। প্রবন্ধ সাহিত্যে বুদ্ধদেব বসুর কৃতিত্ব আলোচনা করো। রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধে বুদ্ধদেব বসু কাদের রবীন্দ্রনাথের উত্তর সাধক বলেছেন? তিন দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথ পড়া থাকলে আজকের দিনে সত্যেন্দ্রনাথের আর প্রয়োজন হয় না। আলোচ্য প্রবন্ধে বুদ্ধদেব বসু এই যে মন্তব্য করেছেন সেই বিষয়ে তোমার মতামত দাও। এবং এই অংশ থেকে রচনাধর্মী যে প্রশ্নগুলো পড়বে একটু দেখে নাও। আলোচ্য প্রবন্ধে কবি ও সমালোচক বুদ্ধদেব বসু রবীন্দ্রনাথ প্রভাবিত বাংলা কবিতার যে স্বরূপ ব্যাখ্যা করেছেন তা নিজের ভাষায় লেখো। রবীন্দ্রনাথের অনুকরণ করতে গিয়ে তারা ঠিক তাই করলেন যা রবীন্দ্রনাথ কোনো কালেই করেননি। কাদের সম্পর্কে লেখক এই কথা বলেছেন? তাদের স্বভাব কবি বলা হয় কেন? অথবা প্রশ্নটা বিভিন্নভাবে ঘুরিয়ে আসতে পারে, দেখো, স্বভাব কবির কুললক্ষণ, স্বভাব কবিত্ব বলতে প্রাবন্ধিক কি বুঝিয়েছেন? অথবা রবীন্দ্র অনুসারী কবিদের সম্পর্কে বুদ্ধদেব বসুর স্বভাব কবির কুললক্ষণ মন্তব্যের কারণ কি? অথবা প্রশ্নটা ঘুরিয়ে ভাবে দিতে পারে, স্বভাব কবিদের সম্পর্কে লেখক কি কি মন্তব্য করেছেন? এবং এই অংশ থেকে শেষ প্রশ্ন যেটা, একথা সত্য যে রবীন্দ্রনাথের পরে বাংলা ভাষায় তিনিই প্রথম লৌকিক কবি। প্রাবন্ধিক বুদ্ধদেব বসু কার সম্পর্কে এমন মন্তব্য করেছেন? সপ্রসঙ্গ বিশ্লেষণ করো। এই হলো সর্বমোট তোমাদের যে সার্বিক বাংলা সিলেবাস প্রথম সেমিস্টারের মেজর পেপারের জন্য তার পুঙ্খানুপুঙ্খ সাজেশন তোমাদের জন্য। এবার অনেকেই আমাকে বলবে স্যার এত প্রশ্ন, এটাকে আবার সাজেশন হয় নাকি? সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে তোমরা তো কলেজে পড়ছো, অনার্স লেভেলে পড়াশোনা করছো এবং তোমাদের সিলেবাসটা যেহেতু অনেকটাই বড় এবং সেখানে তোমাদের বলো শুধুমাত্র সাহিত্যের ইতিহাস না, তোমাদের এখানে সাহিত্যের সংরূপ এবং গল্প কবিতা পড়তে হচ্ছে। তুমি বলো একটা গল্প বা একটা উপন্যাস থেকে কি তোমাদের জন্য আমি একটা প্রশ্ন বাছাই করে তুলতে পারি? সেটা তো হতে পারে না কখনোই। প্রত্যেকটা গল্প কবিতার মধ্যে অজস্র হাজারো হাজারো লক্ষ লক্ষ সারা সিলেবাস জুড়ে ইম্পর্টেন্ট কোট লাইন রয়েছে। সেখান থেকে বাছাই করা কিছু প্রশ্নই তো তোমাদের তুলে ধরলাম, এমন তো না যে আমি তোমাদের জন্য সব প্রশ্নই দিয়ে দিলাম। তাই যেহেতু তোমরা বড় হয়েছে এবং সিলেবাসটা যথেষ্ট কঠিন এবং বৃহত্তর অন্যান্য সিলেবাসের তুলনায়, তাই এটুকুনি পড়াশোনা কিন্তু করতেই হবে। যেহেতু কিছুটা সময় রয়েছে, এর মধ্যে থেকে যদি তোমাদের কোনো প্রশ্ন তৈরি না থাকে তাহলে কিন্তু অবশ্যই এই সময়ের মধ্যে তৈরি করে নাও। ভিডিওটা যদি কোনো কাজে লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে।